হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। তোমরা কি দেখতে চাও আমাদের সাথে? তাহলে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আজকের চ্যালেঞ্জে যে উইনার হবে তাকে দেওয়া হবে 200 টাকা পুরস্কার। আজকের চ্যালেঞ্জে যারা যারা অংশগ্রহণ করবে তাদের চেহারাটা কিন্তু দেখে নেন আর তাদের সাথে পরিচয় হয়ে যান। তাহলে দেরি না করে চলো আমরা তাদের সাথে পরিচয় হয়ে যাই। আজকের চ্যালেঞ্জের মধ্যে যারা যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে একজন আমার ছোট ভাই আব্দুল্লাহ, আমার সাথে সবসময় কন্টিনিউ থাকে। আর আমাদের যত শর্ট ভিডিও দেখেছেন তাদের যত শর্ট ভিডিও আছে সব ভিডিও গুলোর মধ্যে হে কিন্তু আছে। এখন আপনারা শোনেন আমাদের লং ভিডিওর মধ্যে অংশগ্রহণ করে তার কেমন অনুভূতিটা হচ্ছে তার মুখ থেকে শুনে নিন।
আমার অনেক ভালো লাগছে এবং আমি এতদিন শর্ট ভিডিওতে ছিলাম এবং আমি এখন ফুল ভিডিওতে আছি।
আমাদের সাথে আরেকজন টিম মেম্বার চলে আসলো, এর নাম হচ্ছে শাহিন। আর আমাদের টিম মেম্বারের কিন্তু আমার ভাইয়ের সাথে সবসময় থাকে, এলাকায় থাকে, আমাদের বাড়ির একসাথে। তো আমার ছোট ভাই কি বলে আপনারা কিন্তু শুনান, এর অনুভূতিটা কেমন পাচ্ছে বলো।
আমার অনেক ভালো লাগছে এবং ভাইয়ের সাথে ভিডিও করার অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকজন টিম মেম্বার আমাদের কাছে নিয়ে আসলাম, সে হচ্ছে আমার মামাতো ভাই শাহন। তো তার যে অনুভূতিটা কেমন হচ্ছে আমাদের একবার লং ভিডিওতে এবং তার জীবনের সর্বপ্রথম ভিডিও, তো হে কিন্তু এর আগে কোনো ভিডিও বানানে, তো তার অনুভূতিটা কিরকম তার থেকে শুনে নি।
যে আমরা আমার ভাইয়ের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, সেই দেখার পর আমার ভাই আমাকে বললো একটা ভিডিও করো, ভিডিও করবে, সেটা হলো লং ভিডিও। সো গাইস, আমার কাছে অনেক ভালো লাগতেছে আমার ভাইয়ের সঙ্গে এই ভিডিও করেছি।
তো গাইস, আজকে আপনাদের মাঝে তো আমাদের টিম মেম্বার অনেককে দেখাইলাম। তো শেষ পর্যন্ত আমাদের টিম মেম্বার কিন্তু সে আমাদের ভিডিওটা বানানোর জন্য যে ইন্টারেস্ট হয়েছে, হ্যাঁ হ্যাঁ আম্মুর মাইর খেয়ে তারপরে আইসে আমাদের ভিডিও বানানোর জন্য। তো তার অনুভূতিটা কেমন এবং কি তার থেকে কেমন লাগতেছে, তার কেমন এক্সাইটেড তার থেকে শুনে নিন। হ্যাঁ, আমাদের ভিডিওতে আমার বাচ্চা আলিফ, তার নাম কিন্তু আলিফ, তো তাকে সবাই মনে রাখবেন। আর যদি তার নামটা ভালো লাগে তাহলে আমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো তাহলে তার যে অনুভূতিটা কেমন তো তার থেকে জেনে নিন।
তো গাইস, আমার কাকার সাথে ভিডিও বানাইতেছি, আমার অনেক ভালো লাগতেছে।
তাহলে গাইস আমাদের চ্যালেঞ্জটাকে তো শুরু করা যাক। চলো আমাদের চ্যালেঞ্জটা শুরু করে দিই।
চলো
চলো।
तो चलिए शुरू करते हैं।
গাইস, আমাদের যে চ্যালেঞ্জটা হচ্ছে যে 5 প্লেট নুডলস খাইতে পারলে 1 মিনিটের আগে 5 প্লেট নুডলস খাইতে পারলে তো তাকে দেওয়া হবে নগদ 200 টাকা পুরস্কার। যে আগে খাইতে পারবে, সবার আগে খাইতে পারবে চারজনের থেকে, তো তাকে দেওয়া হবে নগদ 200 টাকা পুরস্কার। আর যারা যারা উইনার হবে না, যারা যারা ফেল হয়ে যাবে তাদেরকে কিন্তু কোনো পুরস্কার দেওয়া হবে না। এই যে দেখেন আমাদের এই যে নুডলস, তো এই প্লেট গুলা যদি 1 মিনিটের আগে খাইতে পারে তাহলে তাদেরকে দেওয়া পুরস্কার। তো আসসালামু আলাইকুম, তাহলে আমাদের ভিডিওটা শুরু করা যাক। তাহলে আমাদের চ্যালেঞ্জটা শুরু হয়ে যাচ্ছে, তো চলো আমাদের চ্যালেঞ্জটাকে শুরু করি। তো শাহিন, তুমি কি কিছু বলবে বলো।
জি না, আমাকে বলার নাই।
আচ্ছা, তাহলে তুমি তাড়াতাড়ি তোমার চ্যালেঞ্জটাকে শুরু করো, 1 মিনিটের আগে তুমি খাইতে হবে। তো
তাহলে আমি শুরু করলাম চ্যালেঞ্জটা।
তাহলে আমিও শুরু করলাম, বিসমিল্লাহ।
তাড়াতাড়ি খাইতে হবে কিন্তু।
তাহলে আমি শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মাঝখান থেকে কিন্তু ইয়া খাবি, পানিটা খাই দাও। লাইটটা দেন, আবার হ্যাঁ। তাহলে তাড়াতাড়ি খাও, দেরি করে আর মাত্র 10 সেকেন্ড আছে,
তাহলে আমি শুরু করলাম, বিসমিল্লাহ।
9 সেকেন্ড হয়ে গেছে কিন্তু, 17 সেকেন্ড হয়ে গেছে, 40 50 সেকেন্ড হয়ে গেছে, 15 সেকেন্ড আছে। তো আজকের ভিডিওতে তো সবাই উইনার হয়ে যাবে, কিন্তু আমি উইনার হলেও কিন্তু আমি খাইতে পারবো না, আর আমি কিন্তু পুরস্কার পাবো না। তো তাহলে আমি কি 1 মিনিটের আগে খাইতে পারবো? দেখেন
有人。
অনেক সুন্দর স্বাদ লাগতেছে, সেই স্বাদ।
সো গাইস, আমাদের এই ভিডিওতে আমরা আমাদের চ্যালেঞ্জে যে উইনার হয়েছে তাকে দেওয়া হবে এখন 200 টাকা পুরস্কার। যে নগদ 200 টাকা আছে আমার কাছে, তো তাকে এই 200 টাকা পুরস্কার দেওয়া হবে। তো সাথে তার ভাই আছে সাফি, তো তার হাতে আমি পুরস্কারটা তুলে দেবো, তার ভাই হিসাবে তাকে পুরস্কারটা তুলে দেবো। সাফি নাও তোমার পুরস্কারটা, তোমার ভাইয়ের পুরস্কারটা নাও। আর আমাদের পুরস্কারের মেন আমাদের উইনার হয়েছে কিন্তু আমার ভাই মামাতো ভাই শাহন। তো তার যদি আপনি যদি তার ফ্যান হয়ে থাকেন, যদি তার উপর টাচ হয়ে থাকেন, তাহলে আমরা কমেন্ট বক্সে বলেন। তাহলে আমাদের যে লাস্টে দিয়ে কিন্তু অনেকখানি আমরা নুডলস ইয়ে হয়ে রয়েছে, যে দেখেন অনেকখানি উপরছে। এখন কি করবো, এটা শুধু আমি খাবার, যারা যারা উইনার হয়েছে, যারা যারা প্রতিযোগিতা মধ্যে হারছে, তো তাদেরকেও কিন্তু এটার পুরস্কার দেওয়া হবে, তাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে না, তাদেরকে টাকা দিতে পারবো না এবছর। এবার আমরা টাকা দিতে পারবো না। যদি আমাদের পরবর্তী ভিডিওটা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি আমার পেজটাকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন।
আরে কষ্ট।
আর যদি আমাদের ভিডিওটা পছন্দ হয় এবং ভালো হয় তাহলে আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কপি লিংক করে দিবেন। তাহলে আল্লাহ হাফেজ, আমাদের ভিডিওটা এখানে শেষ।
লাইক করে দেন।
লাইক করে দাও।
লাইক করে দেন।